ঈদের চেয়েও আনন্দপূর্ণ মুহূর্ত আমাদের কাছে মনে হয় আমাদের মাহফিল, কারণ প্রত্যেকটা বছর 3 দিন ব্যাপী আমাদের এখানে মাহফিল হয়। সেই মাহফিলে আমাদের বাসায় যাদের সঙ্গে দেখা হয় না তাদের সঙ্গেও দেখা হয়ে যায়, কারণ বোনেরা বোনেরা তো সবসময় একসঙ্গে এক জায়গায় হতে পারে না। তো এই মাহফিল উপলক্ষে মিলন মেলাও বলা যায়, মাহফিল উপলক্ষে আমরা সবাই এক জায়গা হতে পারি বোনরা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আমরাও ভালো আছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্রতিটা বছরই এইভাবে গেট সাজানো হয় আর হচ্ছে এইভাবে লাইটিং করা হয় মেন বাজার থেকে মসজিদ পর্যন্ত। তো হচ্ছে আমরা এখন দেরি হয়ে গিয়েছিল আমাদের বাসায় যেতে, যেহেতু ফার্স্ট নাইট ছিল, তো আমরা বাসায় গিয়ে তারপরে একটু নাস্তা টাস্তা করলাম। তারপরে হচ্ছে নেক্সট ডের ভিডিও ছিল এইটা, যে মেহমানরা অনেকে আসবে, আবার খাওয়া দাওয়ার একটা ব্যাপার স্যাপার থাকে, তাই আমি চটপটি রান্না করেছিলাম। আর সঙ্গে এই সব চটপটিতে যা যা খাবো সেইগুলো সব রেডি করে আপা আর মেহুল পিউলকে দিচ্ছিলাম। মেহুল পিউল খুবই এক্সাইটেড থাকে প্রতিটা বছর যে কখন নানু বাসায় যাবে আর কখন এই মাহফিল দেখবে। ওরা লাইট দেখতে খুবই পছন্দ করে। এই মাহফিলের 3টা দিন আমরা যে এত আনন্দমুখর দিন কাটাই সেটা ভাবনারও বাইরে। এরপরে মেলায় এসেছিলাম। মেলা বলতে মাহফিলে আবার মেলা হয় নাকি? মেলা না, এটা হচ্ছে অনেক দোকানপাট বসেছিল নদীর পাশে। আমাদের নদীর নাম হচ্ছে ভৈরব নদী। তো নদীর পাশে অনেকটা জায়গা খালি ছিল, ওই জায়গায় কিছু দোকানপাট হয়েছে। তা আমরা ভাবছি আমাদের বাসার সামনেই, তো আমরা ভাবলাম যেহেতু দোকানপাট হয়েছে তাহলে অবশ্যই একটু ঘোরা যাক। তো আমার দুলাভাই এসেছিল, তো ভাই আমাদের ঘুরতে নিয়ে গিয়েছিল। আর ওইখানে খুবই রেস্ট্রিকশন দিয়ে বলা হয়েছিল যে 8 বছরের ঊর্ধ্বে কোনো মেয়ে সন্তান বাইরে বের হতে পারবে না। সেহেতু আমরা যেহেতু একটু অ্যাডাল্ট, তো অবশ্যই আমরাও বের হতে পারবো না, তো গার্জিয়ান সহকারে আমরা বের হয়েছিলাম, ভাইয়া নিয়ে গিয়েছিল। আর আমরা কিছু কেনাকাটা করি ওইখান থেকে, যেহেতু বাচ্চা টাচ্চা আমাদের সঙ্গে গিয়েছে, ওরা খাবার দাবার না কিনে কি আসতে চাই। আমাদের যে মসজিদটা ছিল ওটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম না, কারণ আমরা যেহেতু মেয়ে মানুষ অবশ্যই ওইদিকে আমরা যেতে পারবো না। তো ওইভাবে সেইভাবে রেস্ট্রিকশন দেওয়া হচ্ছে যে 8 বছরের ঊর্ধ্বে কোনো বাচ্চা বা মেয়ে বাচ্চা কেউই বের হতে পারবে না। সেহেতু অবশ্যই কোনো কোশ্চেনই আসে না যে আমি আমার মসজিদের ওইখানে আপনাদের গিয়ে ভিডিও করে দেখাবো। তো আমাদের ছোট যে পিচ্চি বাচ্চাগুলো ছিল ওদের চোখে পড়েছে এই স্মোকি ফ্লেভারের চিপস খাবে, তো হচ্ছে যেইভাবে সেই কাজ ওদের স্মোকি এই চিপসগুলো খাতে গিয়েছিলাম। তো আমার ওই ফার্স্ট টাইম খাওয়া, আমি কখনো ট্রাই করিনি, তো খেয়ে দেখলাম দারুণ মজা। নাক মুখ দিয়ে ধোয়া বেরোয়, কেমন জানি অদ্ভুত টাইপের ফিলিংস, কিন্তু মজাই লেগেছে আমার কাছে। এগুলো সবাই খেয়ে খেয়ে ট্রাই করতেছিল।
বাচ্চাদের সাথে সাথে মাঝে মধ্যে নিজেদেরও বাচ্চা হয়ে যেতে হয়। যেহেতু এইখানে স্মোকি ফ্লেভারের যে চিপস খাচ্ছিলাম, আমি খেলাম, তারপরে আমার দুলাভাই ট্রাই করলো। তো আমাদের লাস্ট নাইটে বারবিকিউ পার্টি করার কথা ছিল, কিন্তু এত পরিমাণ কাজের চাপে আমরা এত টায়ার্ড ছিলাম যে বারবিকিউ পার্টি করতে পারিনি ওই দিন রাতে। আমরা সব কিছু রেডি করে তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। এটা ছিল আমাদের নতুন গোয়ালের ভিতর প্রথম উদ্বোধন করেছি আমরা বারবিকিউ রান্না করা। আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।